এই মনি,
তুই এসছিস?
বেরোবি না?
হ্যাঁ বেরোবো।
চল চল চল, বাপি
আয় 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 বাবা, তুই এসছিস তুই? বস একটু, বস একটু বস, তারপরে যাবো। হ্যাঁ বস, চা খেতে হবে না, তুই বস, তুই বস, তুই বস।
চাটা খাবো না, চল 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 চল
হ্যাঁ আমি আমি আসছি, দাঁড়াই।
চল চল চল।
হ্যালো বন্ধুরা, আমি আজকে তোমাদের সাথে একটা খিচুড়ি রেসিপি শেয়ার করব। অনেক দিনের বান্ধবী আমার এসেছে, ও আমার হাতের এই খিচুড়িটা খেতে খুবই ভালোবাসে। প্রথমে এই হাঁড়ির মধ্যে আমি গরম জল বসিয়ে দিলাম। গরম জল প্রথমে জলটা যখন ফুটে উঠেছে, এর সঙ্গে আমি সমপরিমাণ চাল, এই যেমন এক বাটি আমি চাল দিলাম। বন্ধুরা দেখো, আমাকে কিন্তু ডালটাও কিন্তু সে সমানভাবেই দিতে হবে। এই যে আমি ডাল দিলাম, আমি দিলাম হাফ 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 বাটি হচ্ছে মুগ ডাল আর হাফ বাটি হচ্ছে মুসুর ডাল। এই যে দিয়ে দিয়েছি মুসুর ডাল। তোমরা ইচ্ছা করলে পরে অন্য আরও দু একটা ডাল মেশাতে পারো, তবে আমার ভালো লাগে এই ডাল দিয়ে, আমার বেশি ভালো লাগে। এই যে আমি চাল ডালটা সমপরিমাণ মিশিয়ে নিয়েছি। এরপর আমি এটা ধুয়ে নেব, পরিষ্কার করে আমি ধুয়ে নেবো। এই ধুচ্ছে বন্ধুরা, এটা তুমি একটুখানি করে দেখো। শীতকালে কিন্তু আমি মাঝে মাঝে এটা করি, হ্যাঁ একদম সিম্পলের মধ্যে খুব তাড়াতাড়ি হয়ে যায়, হ্যাঁ আর খেতেও খুব ভালো লাগে। এই যে সবজিটা ধুয়ে নিয়েছি, আমি কি দিয়েছি, হ্যাঁ পাঁচ টুকরা আলু আর একটা খালি গাজর, এইটা দিয়ে আমি এই যে খিচুড়িটা বসিয়ে দিলাম। এর সাথে এখন কিন্তু আমি আর কিচ্ছু দেবো না। আমি কি দেবো এর মধ্যে, একটুখানি হলুদের গুঁড়ো, এই যে হলুদের গুঁড়ো, হ্যাঁ আর একটু লবণ। হ্যাঁ তোমরা পরিমাণ মতো একটু লবণ দিয়ে নিও, যে যেমন লবণ পছন্দ করে। হ্যাঁ এরপর খিচুড়িটা ফুট, এরপর আবার খিচুড়িটা আমি বসিয়ে দিচ্ছি ঢাকা দিয়ে। গ্যাসটাকে ফুটে ওঠার পরে সিম করে দেবে। এরপর আমি একটুখানি ছুঁকে দেবো। এই কড়াইতে সর্ষে তেল দিলাম, কড়াইতে অল্পখানি একটু সর্ষে তেল দিয়ে এটার মধ্যে আমি শুকনো লঙ্কা শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, দুটো তেজপাতা দুটো তেজপাতা দিয়ে দেবো, সঙ্গে গোটা জিরা একটু ফোড়ন দেবো, গোটা জিরা একটু সঙ্গে ফোড়ন দিলাম। হুম বেশি মশলা দেওয়ার প্রয়োজন নেই, অল্পতেই। এরপর একটু পেঁয়াজ দিয়ে দেবো, এই যে পেঁয়াজ দিয়ে দেবো।
পেঁয়াজ দিয়ে দেবো। হুম, পেঁয়াজটা দিলে পরে বন্ধুরা অল্প একটু সামান্য লবণ দিয়ে দেবে, তাতে কী হয় বলো তো, পেঁয়াজটা সুসিদ্ধ হয়ে যায়। পেঁয়াজটা না সিদ্ধ হলে পরে তো খিচুড়ির মধ্যে একটুখানি মুখে লাগতে পারে, ওই জন্য। এরপর আমি কি করেছি করলাম, এই টমেটো কুচি দিয়ে দিলাম। এরপর আমার খিচুড়ির মধ্যে দুটো বাদাম বাদাম দুটো দিয়ে দিলাম। এরপর আমি ক্র্যাশ করে একটু আদা দিয়ে দেবো, এটা আদা দিয়ে দেবো। এই যে আদা দিয়ে দেবো। এরপর আমি একটু এর সাথে জিরে, সামান্য একটু জিরে গুঁড়ো, একটু হলুদ, ব্যাস হয়ে গেল। সেটা ভাজা ভাজা হয়ে গেল। এটা হয়ে এরপরে খিচুড়ির মধ্যে এটা মিশিয়ে দেবো। ভাজা হয়ে গেছে, সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এরপর আমি এটা খিচুড়ির মধ্যে মিশিয়ে দিলাম। এটা খিচুড়ির মধ্যে মিশিয়ে মিশিয়ে দিলাম। লাস্টে যেটা বাকি ছিল একদম গাওয়া ঘি নিজের হাতে তৈরি, এটা দিয়ে দিলাম। ব্যাস, আমার খিচুড়ি এখন সার্ভ করার জন্য সম্পূর্ণ রেডি। বন্ধুরা, তোমরা একবার দেখবে, তৈরি করে দেখবে। এর সাথে যদি এখন শীতের সিজন তো মটরশুঁটি অনেক পাওয়া যায়, দুটো মটরশুঁটি দিয়ে দেবে, খেয়ে দেখবে একবারে আমার তো মনে হয় খুবই মজাদার হবে। এই যে গরম গরম খিচুড়ি সার্ভ করে দিয়েছি, এই দেখো হয়ে গেছে আমার। এখন নেই।